বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে গতরাত থেকে বৃষ্টি হচ্ছে। নারায়ণগঞ্জ সহ কয়েকটি জেলায় জলাবদ্ধতা দেখা দেয়, এতে করে ভোগান্তি পোহাতে হয় বাসিন্দাদের। আবহাওয়া অফিসের তথ্য বলছে, বৃষ্টিপাত আগামী তিন দিন অব্যাহত থাকতে পারে। সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
ভারী বৃষ্টিতে সড়কে হাঁটু পানি, জলমগ্ন এলাকার বাসাবাড়িও। জলাবদ্ধতায় নাকাল নারায়ণগঞ্জের ফতুল্লার পূর্ব ইসদাইর এলাকার বাসিন্দারা। ডিএনডি প্রজেক্টের অভ্যন্তরীণ লালপুর, খুলশা পুকুরপাড় সহ কয়েকটি এলাকার চিত্রও একই। স্থানীয়রা বলছেন, বছরের প্রায় অর্ধেক সময় এমনিতেই অনেকটা জলমগ্ন থাকে এসব এলাকা। কয়েক ঘন্টার টানা বৃষ্টি ভোগান্তি আরও বাড়িয়েছে।
অনেকদিন ধরে আমরা কষ্ট করতেছি এরকম, পাঁচ ছয় মাস তো হয়েছে এরকম কষ্ট হইতেছে আমাদের। এ যাওয়া যায় না, লাঞ্চের সময় এখন ওখানে জ্যাম হবে সোসাইটি।
ক্ষতি হচ্ছে কারণ আমাদের এই পানির কারণে কাস্টমার ওই ওইখান থেকে আসতে পারতেছে না।
মঙ্গলবার রাত থেকে মুষলধারায় বৃষ্টি নামে সিরাজগঞ্জে। শহরের এস এস রোড, ভাঙাবাড়ি, হোসেনপুর সহ বেশ কিছু এলাকার সড়ক ডুবে যায় পানিতে। চলাচলে ভোগান্তিতে পড়েন বাসিন্দারা।
সিরাজগঞ্জ শহরে জলবদ্ধতা তৈরি হয়, কারণ ড্রেনেজ যে ব্যবস্থা সেই ব্যবস্থাটা আসলে অতি নগণ্য। প্রায় মন্দিরেই আজকে পানি ঢুকে গেছে। শুধু সিরাজগঞ্জ নয়, বেলকুচি, উল্লাপাড়া, শাহজাদপুর সমস্ত জায়গায় একই অবস্থা।
নয়টায় খুলেছি, এখন পর্যন্ত বারোটা বাজে, কোনো কাস্টমার নেই, শহরে জলাবদ্ধতা।
এদিকে সাভারের শোভাপুর ও ফুলবাড়িয়ায় জলাবদ্ধতার সমস্যা নিরসনের দাবিতে ঢাকা আরিচা মহাসড়কে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। তারা জানান, বৃষ্টি হলেই দুই এলাকায় জলাবদ্ধতা দেখা দেয়, পোহাতে হয় চরম ভোগান্তি। প্রশাসনের কাছে ধর্ণা দিয়েও সমস্যার সমাধান হয়নি। ঘণ্টা দুয়েক পর আইনশৃঙ্খলা বাহিনীর আশ্বাসে মহাসড়ক থেকে সরে যায় বিক্ষোভকারীরা। অবরোধের কারণে দেখা দেয় দীর্ঘ যানজট। আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে বৃষ্টিপাত আরও তিন দিন অব্যাহত থাকতে পারে। সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। চট্টগ্রাম বিভাগে পাহাড়ি এলাকায় ভূমিধসের শঙ্কা রয়েছে বলেও জানানো হয়েছে। শেরিফ ফারুকী, যমুনা নিউজ।